আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আমরা প্রত্যেকেই জানি আমাদের এই জীবন হচ্ছে ক্ষণস্থায়ী। আমাদের গড় আয়ু হচ্ছে 60 থেকে 70 বছরের। আর পরকালের জীবন অর্থাৎ আখেরাতে জীবনটা হচ্ছে অনন্তকালের, যার কোনো শেষ নেই। সেখানে যদি আমরা ব্যর্থ হয়ে যাই তাহলে সেটাই হচ্ছে আসল ব্যর্থতা, আর সেখানে যদি আমরা সফল হয়ে যাই তাহলে সেটাই হচ্ছে প্রকৃত সফলতা। এখন এই ক্ষণস্থায়ী পৃথিবী জীবনে সুখে থাকার জন্যে 60 থেকে 70 বছর সুখে থাকার জন্যে আমরা অনেক বই পড়েছি, অনেক জ্ঞান অর্জন করেছি, কিন্তু অনন্তকালের জীবনে সুখে থাকার জন্যে যে বইটি পড়া একান্তই প্রয়োজন সেটা আমরা অনেকেই পড়িনি। সেটি হচ্ছে পবিত্র কুরআন। মহান সৃষ্টিকর্তা আমাদের উদ্দেশ্যে কি বলেছেন, আমাদের কি নির্দেশ দিয়েছেন, কোন জিনিসটা হালাল করেছেন, কোন জিনিসটা হারাম করেছেন, কোনটা জায়েজ কোনটা না জায়েজ করেছেন, এগুলি আমরা পবিত্র কোরআন ও সেই হাদিস থেকে পেয়ে যাব। কিন্তু আমরা পৃথিবীর জীবনের ব্যাপারে তো অনেক সচেতন, 60 থেকে 70 বছরের জীবনে সুখে থাকার জন্য আমরা অনেকেই সচেতন। আমাদের সন্তানদের আমরা ডাক্তার বানাতে চাই, ইঞ্জিনিয়ার বানাতে চাই, এটা হারাম নয়, জায়েজ কাজ। কিন্তু আমরা যতটা তৎপর হচ্ছি এই ক্ষণস্থায়ী জীবনে সুখে থাকার জন্যে, কিন্তু অনন্তকালে জীবনে সুখে থাকার জন্য ততটা কিন্তু আমরা সচেতন নয়। অনন্তকালের ব্যাপারে তখন আমাদের কেমন যেন একটা গাছাড়া ভাব, যেন বিশ্বাসই হয় না যে পরকালের একটা জীবন আছে, অনন্তকালের একটা জীবন আছে। আসলে এটা ইমানের কমজোরির জন্য হয়েছে। আর কাফিরদের কথা তো ছেড়েই দিন, তারা তো পরকালকে অস্বীকার করে, নাউজুবিল্লাহ। কিন্তু যারা ইমানদার, আমরা তো জানি যে পরকালের জীবন আছে, আর সেটা হচ্ছে অনন্তকালের। তাহলে আমরা কেন গাফিলতি করছি? আমাদের 90% মুসলিমরা এখন সমস্ত কিতাব পড়ে ফেলেছি, সমস্ত লেখকের কিতাব পড়েছি। পৃথিবীর জীবনে সুখে থাকতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, ভালো কথা। কিন্তু চিরকাল সুখে থাকার জন্য যে বইটি পড়া জরুরি সেটি কিন্তু 90% মুসলিমই পড়েনি, মানে চেষ্টা করে না জানার বা পড়ার। তো আমি ভেবেছি যে আমি কোরআনের বাংলা অনুবাদটি পড়ব। এর আগেও আমি পড়েছি কোরআনের বাংলা অনুবাদ, কিন্তু ভাবছি নতুন করে আবার পড়া শুরু করব। তো ভাবলাম আপনারাও যদি শোনেন আমার সঙ্গে সঙ্গে, তাহলে আমরা সকলেই উপকৃত হব। সেই জন্য আমি এই কোরআন অনুবাদ, কোরআনের বাংলা অনুবাদ প্রথম পর্ব এই নামে একটা ভিডিও বানাচ্ছি। আশা করি আপনারা প্রত্যেকেই শুনবেন। আমি অনেক পর্বেই ধীরে ধীরে যতটা পারবো এক একটা পর্বে আমি কোরআনের বাংলা অনুবাদ পাঠ করব। আমরা প্রত্যেকেই জানি যে পবিত্র কোরআনের প্রথম সূরা হচ্ছে সূরা আল ফাতিহা, আয়াত সংখ্যা 7। এটি মক্কায় অবতীর্ণ হয়েছিল। আসুন আমরা শুরু করি কোরআনের বাংলা অনুবাদ। প্রথম সূরা হচ্ছে সূরা আল ফাতিহা, রুকু 1। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলারই জন্যে, যিনি সারা জাহানের রব, যিনি দয়াময় মেহেরবান, বিচার দিনের মালিক। আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সঠিক দৃঢ় পথ প্রদর্শন করো, ওই সব লোকের পথ যাদেরকে তুমি পুরস্কৃত করেছ, যারা অভিশপ্ত নয়, পথভ্রষ্ট নয়। এটি ছিল সূরা আল ফাতিহা 7খানা আয়াত। এরপরে যে সূরা, সেটা সবচেয়ে বড় সূরা, সূরা আল বাকারা। আমরা সকলেই জানি এই সূরাটি সবচেয়ে বড়। এটি মদিনায় অবতীর্ণ হয়েছিল। আয়াত আছে 286টি, রুকু 40টি। আসুন আমরা সূরা আল বাকারা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রুকু 1। আলিফ লাম মিম। এটি আল্লাহ তাআলার কিতাব, ইহাতে কোনো প্রকার সন্দেহ নেই। ইহা জীবন যাপনের ব্যবস্থা সেই মুত্তাকিদের জন্যে যারা গায়েবে বিশ্বাস করে, নামাজ কায়েম করে, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা হতে ব্যয় করে।
যে কিতাব তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ কুরআন, এবং তোমার পূর্বে যেসব গ্রন্থ অবতীর্ণ হয়েছে সে সবকেই বিশ্বাস করে এবং পরকালের প্রতি যাদের দৃঢ় বিশ্বাস রয়েছে। বস্তুত এ ধরনের লোকেরাই তাদের আল্লাহর নিকট হতে অবতীর্ণ জীবন ব্যবস্থা অনুযায়ী এবং তারই কল্যাণ পাওয়ার অধিকারী। যারা পূর্বোক্ত কথাগুলি মানতে অস্বীকার করেছে তাদেরকে তুমি সতর্ক করো আর নাই করো, তাদের পক্ষে উভয়ই সমান। তারা কখনোই ঈমান আনবে না। আল্লাহ তাদের মন ও শ্রবণ শক্তির ওপর মোহর করে দিয়েছেন এবং তাদের দৃষ্টিশক্তির উপর আবরণ পড়েছে। বস্তুত তারা কঠিন শাস্তি পাওয়ারই যোগ্য। আজকে আমরা সূরা আল বাকারার 7 নম্বর আয়াত পর্যন্তই পড়লাম। পরবর্তী ভিডিওতে আমি ধীরে ধীরে আয়াতগুলি পড়তে থাকব। আশা করি আপনারা প্রত্যেকেই শুনবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।